ITI-তে ভর্তি হয়ে তোমরা হাতে কলমে কাজ শিখে খুব সহজে ভালো চাকরি পেতে পারো। এ বিষয়ে আজ আমি তোমাদের বলবো পঞ্চাশ থেকে ষাটটি ট্রেডের মধ্যে কোন ট্রেডটি তোমাদের জন্য ভালো হবে। আজ এই ভিডিওতে আমি ITI কোর্সের পাঁচটি বেস্ট ট্রেডের কথাও বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বাকি বন্ধুদের সাথে শেয়ার করো যারা এরকম ITI করতে চাইছে। চ্যানেল যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমাদের সাপোর্ট করো। প্রথমেই বলি fitter trade-এর কথা। এই ট্রেডটি প্রাইভেট হোক বা সরকারি সব কলেজেই থাকে, কিন্তু এই ট্রেডটা পেতে গেলে তোমাকে madhyamik-এ খুবই ভালো মার্কস পেতে হবে, নইলে তুমি এই ট্রেডে চান্স পাবে না সরকারিভাবে। এখানে সব কিছু ফিটিং বা অ্যাসেম্বল করার কাজ শেখানো হয়। কোর্সটি টু ইয়ার্সের এবং এর ভ্যাকেন্সি অনেক থেকে থাকে। দ্বিতীয় ট্রেডটি হলো ইলেকট্রিশিয়ান। প্রাইভেট কলেজে প্রচুর পরিমাণে স্টুডেন্ট নেওয়া হয়, কারণ এই ট্রেডে চাহিদা খুব বেশি। টু ইয়ার্সের কোর্স, ইলেকট্রিকের বোর্ড তৈরি করা, ইলেকট্রিকের যে কোনো কাজ করা এই ট্রেডে শেখানো হয়। রেল ইন্ডাস্ট্রিতে প্রচুর ভ্যাকেন্সি থাকে। তুমি এই শেখার পর নিজের ব্যবসাও করতে পারো, আর যেহেতু তোমার এরকম একটা সার্টিফিকেট থাকবে তোমরা সহজে লোনও পেয়ে যাবে। তৃতীয় ট্রেডটি হলো সার্ভেয়ার। কোনো রাস্তা, ব্রিজ ইত্যাদি যখন তৈরি হয় তখন সার্ভেয়ারের দরকার পড়ে, যারা কাজে মাপঝোঁকটা করে দেয়। এটা টু ইয়ার্সের কোর্স এবং এই ট্রেডের কম্পিটিশন একটু কম। বেশিরভাগ সরকারি কলেজে এই ট্রেডটি পড়ানো হয়। চতুর্থ যে ট্রেডের কথা আমি বলবো সেটি হলো ওয়েল্ডার। এটি ওয়ান ইয়ারের কোর্স। ওয়েল্ডিংয়ের কাজ সব জায়গায় প্রয়োজন হয়, প্রাইভেট এবং সরকারি সব ক্ষেত্রেই ওয়েল্ডারের প্রয়োজন হয়ে থাকে, তাই তোমরা এই কোর্সটি অনায়াসে করে ফেলতে পারো। ফিফথ ট্রেড হলো মেকানিস্ট। এটা হলো টু ইয়ার্সের কোর্স। বড় বড় কারখানায় মেশিন অপারেট করার জন্য মেশিনিস্টদের প্রয়োজন হয়। সেন্ট্রাল গভর্নমেন্ট জব পাওয়া যায় এবং বেসরকারিও প্রচুর চাকরি রয়েছে, এতে স্যালারিটাও বেশ ভালো পাওয়া যায়। তাহলে এই কটি হলো পাঁচটি best trade যা তোমরা ITI-তে করতে পারো। এর থেকে যে কোনো একটা ট্রেড নিয়ে তুমি পড়াশোনা করতে পারবে, ভালোভাবে শিখে পাশ করলে ভালো চাকরিও পেতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল লেগেছে এবং আগামী দিনে তোমাদেরকে এটা কোনো না কোনোভাবে সাহায্য করবে। আজ তাহলে চলি, টাটা।